চোদ্দশো বছর আগে কিছু আরব নাবিক এক ঝড়ের রাতে পৌঁছায় এক অজানা দ্বীপে। সেখানে তারা এমন এক দৃশ্য দেখেছিল যেটা শুধু কাহিনী নয়, বরং শেষ যুগের এক সতর্কবার্তা। আজ আমরা জানব দাজ্জাল এখন কোথায়, কোন দ্বীপে সে বন্দী এবং পৃথিবীর সামনে কি অপেক্ষা করছে।
আপনারা দেখছেন I voice two. এই ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।
তামীম আদ-দারী রাদিয়াল্লাহু আনহু নামে এক সাহাবী একদা রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের দেখা সেই লোমহর্ষক ঘটনার কথা বলেছিলেন। ঝড়ে তাদের নৌকা তিন দিন তিন রাত ভেসে বেরিয়ে একটি অজানা দ্বীপে গিয়ে ভেড়ে। চারপাশ ছিল শুনশান, অন্ধকার আর এক ধরনের অজানা ভয়। তারা দ্বীপে নামল, খাবার খুঁজবে, দিক নির্ধারণ করবে এমন ভাবনায়। কিন্তু সামনে অপেক্ষায় ছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। গাছপালায় ভরা ঘন অন্ধকার জায়গা। একটু এগোতেই হঠাৎ ঝোপঝাড় কাঁপতে লাগল। সাহাবিরা পিছে সরে দাঁড়ালেন, আর জঙ্গল থেকে বের হল এক অদ্ভুত প্রাণী। সম্পূর্ণ দেহ লোমে ঢাকা, তার সামনের আর পিছনের দিক কোনটা বোঝা যায় না। নাবিকরা আতঙ্কে জিজ্ঞেস করল, তুমি কে? সে উত্তর দিল, আমি জাসসাসা। কর্কশ ভঙ্গিতে বলা নামটি আজও ইতিহাসে শিহরণ জাগায়।
জাসসাসা বলল, তোমরা ওই মাঠে যাও, সেখানে একজন তোমাদের অপেক্ষায় আছে। এক অদ্ভুত নির্দেশ। ভয়, কৌতূহল, অন্ধকার সব কাটিয়ে তারা সেই দিকেই গেল। মাঠের ভেতরে যা দেখল তা শুধু ভয় নয়, বরং শেষ সময়ের ভবিষ্যৎবাণী। মাঠের ভেতর এক বিশাল দেহের মানুষ, হাত, পা, গলা সব ভারী শেকলে বাঁধা, চোখ দুটি লালচে, অস্বাভাবিকভাবে বড়। সে জিজ্ঞেস করল, তোমরা কারা? নাবিকরা বলল, আমরা আরবের লোক, ঝড়ে পথ হারিয়েছি। এরপর সে একে একে প্রশ্ন করল তার বাবে নামক বাগানের অবস্থা, বাসার নামক অঞ্চলের ফল, সিরিয়ার পানি, নবীর আগমন, সবকিছু। প্রতিটি প্রশ্ন যেন পরীক্ষা। নাবিকরা উত্তর দিল, আর শেষে শেকলবন্দী সেই মানুষ বলল, আমি দাজ্জাল। আমাকে এখনও বের হবার অনুমতি দেওয়া হয়নি, কিন্তু যখন অনুমতি আসবে আমি পৃথিবীতে বের হব, শহর শহর ঘুরব। চল্লিশ দিন আমার পৃথিবীতে অবস্থান, কিন্তু সেই চল্লিশ দিন হবে ভয়ঙ্কর। প্রথম দিন হবে এক বছরের মতো দীর্ঘ, দ্বিতীয় দিন হবে এক মাসের মতো, তৃতীয় দিন হবে সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো হবে সাধারণ দিনের মতো। দাজ্জাল বলল, আমি যেখানে যাব মানুষ আমাকে অনুসরণ করবে। আমি আকাশে মেঘ ডাকতে পারব, মৃতকে জীবিত বলে দেখাতে পারব। আমার কাছে থাকবে আগুন, কিন্তু তা হবে জান্নাতের মতো মনে, আর আমার জান্নাত হবে আসলে আগুন। যাকে আমি বলবো সে হবে ধনী, যাকে আমি চাইব সে হবে পতিত।
এ কথা শুনে সাহাবীরা কাঁপতে কাঁপতে দ্বীপ থেকে ফিরে আসে।
মদিনা এসে রাসূলের কাছে পৌঁছে ঘটনা জানালেন। রাসূল বললেন, তোমাদের কাহিনী ঠিক সেই কাহিনী যা আমি আমার উম্মতকে দাজ্জাল সম্পর্কে বর্ণনা করেছি।
এত বছর পর প্রশ্ন ওঠে, সে দ্বীপ কোথায়? দাজ্জাল কি আজও বেঁচে? হাদিসে দ্বীপের অবস্থান স্পষ্ট নয়, কিন্তু বলা হয়েছে সমুদ্র বেষ্টিত একটি দ্বীপে সে বন্দী। কেউ ধারণা করে এটি আটলান্টিক সাগরের মাঝে কোনো পরিত্যক্ত দ্বীপ, কেউ বলে ইয়েমেনের পার্শ্বে, কেউ বলে গ্রিস বা আফ্রিকার পশ্চিমে। কিন্তু প্রকৃত স্থান আল্লাহ ছাড়া কেউ জানে না। এটাই রহস্য, এটাই ভয়। হাদিসে আছে, দাজ্জাল বের হবার আগেই পৃথিবীতে হবে ফিতনা, যুদ্ধ, দুর্ভিক্ষ। মানুষ বিপথে যাবে। প্রযুক্তির যুগে সত্য মিথ্যা চিনতে মানুষ বিভ্রান্ত হবে। মনের দুর্বলতা তাকে শক্তিশালী করবে। মানুষ বলবে, সে তো আমাদের ক্ষতি করছে না, বরং জীবন দিচ্ছে। তাকে ঈশ্বর মনে করতে শুরু করবে মানুষ। কিন্তু মুমিনরাই চিনবে তাকে, কারণ রাসূল শিখিয়েছেন দাজ্জালের কপালে লেখা থাকবে কাফ ফা র। আল্লাহর দেয়া জ্ঞানই হবে রক্ষা। প্রশ্ন আসবে, আমরা কিভাবে বাঁচব? রাসূল বলেছেন, সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখো, এটি হবে দাজ্জালের ফিতনা থেকে রক্ষার ঢাল। ঈমান হবে সবচেয়ে বড় শক্তি। যার হৃদয়ে ঈমান আছে, কোরআন আছে, দুনিয়ার কোনো ফিতনা তাকে ভেঙে দিতে পারবে না। দাজ্জাল এখন কোথায়? উত্তর স্পষ্ট, সে এখনও সেই রহস্যময় দ্বীপে শেকলে বাঁধা অবস্থায় অপেক্ষা করছে। তার সময় আসেনি বলেই সে বের হতে পারছে না। কিন্তু যখন সময় আসবে, পৃথিবীর ইতিহাস বদলাবে। সে আসবে পূর্ব দিক থেকে। হাদিসে আছে, দাজ্জালের প্রথম আবির্ভাব হবে ইরাক ও শামের মাঝামাঝি এলাকায়। তার অনুসারী হবে লাখো মানুষ, বিশেষত যাদের হৃদয়ে ঈমান দুর্বল। সে দুনিয়ায় বিশৃঙ্খলা ছড়িয়ে দেবে। তারপর এক পর্যায়ে হাজির হবেন ঈসা আলাইহিসসালাম। তার হাতে হবে দাজ্জালের অবসান, এক মহাপর্বের সমাপ্তি। এসব শুনে হয়তো আপনার মনে ভয় আসছে, কিন্তু মনে রাখুন, এ ভয় আমাদের দুর্বল করার জন্য নয়, বরং প্রস্তুত করার জন্য। কারণ রাসূল বলেছেন, যার ঈমান শক্ত, দাজ্জাল তার উপর কিচ্ছু করতে পারবে না। দাজ্জাল আজও কোনো দ্বীপের শেকলে বাঁধা, সময়ের অপেক্ষায়। যেদিন সে মুক্ত হবে, মানবজাতি দেখবে তার ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা। কিন্তু বিশ্বাস রাখুন, যে আল্লাহর উপর ভরসা করে, কোরআনের আলোর হৃদয়ে ধারণ করে, তার কাছে দুনিয়ার কোনো ফিতনা বড় নয়। ভয় নয়, ঈমানই আমাদের ঢাল। স্মরণ রাখুন, শেষ সময়ের আলামতগুলো আসছে একে একে। প্রস্তুত হন।